শুটিং থেকে ফেরার পথে দুর্ঘটনার কবলে সাহেব, গাড়ির দরজা ভেঙে পার করা হলো অভিনেতাকে। কি ঘটেছে অভিনেতার সাথে বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। একের পর এক দুর্ঘটনার খবর চারিদিকে। এই তো দুদিন আগে অভিনেত্রী পায়েল মুখোপাধ্যায়ের গাড়ির দুর্ঘটনার কথা প্রকাশ্যে আসার পর আবারও এক দুর্ঘটনার কথা প্রকাশ্যে এলো। শুটিং থেকে বাড়ি ফেরার পথেই নাকি বড় দুর্ঘটনার মুখোমুখি হয়েছেন অভিনেতা saheb bhattacharya. ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে। এই মুহূর্তে অভিনেতাকে দর্শক দেখছেন কথা সিরিয়ালে এবির চরিত্রে। রোজকার মতো এদিনও জোকা থেকে শুটিং সেরে বাড়ি ফিরছিলেন অভিনেতা saheb bhattacharya. ফেরার পথেই ঘটে যায় এই দুর্ঘটনা। সেদিন তার সঙ্গে তার নিজের গাড়ি ছিল না, তাই অ্যাপ ক্যাবে করেই বাড়ি ফিরছিলেন অভিনেতা। বাড়ি ফেরার পথে যে এমনটা ঘটবে এখনও তার কাছে নাকি গোটা ঘটনাটাই দুঃস্বপ্নের মতো লাগছে। জেমস লং সরণি ধরেই যাচ্ছিলেন তারা। সামনের একটা গাড়িকে ওভারটেক করতে গিয়ে ঘটনাটি ঘটে। সোজা ডিভাইডারে ধাক্কা মারে সাহেবের গাড়িটি, আর ধাক্কা মেরে উল্টেও যায়। যথেষ্ট স্পিডেই চলছিল সাহেবের গাড়ি। বেশ ভয়ই পেয়েছিলেন অভিনেতা। গাড়ির দরজা ভেঙে বার করা হয় তাকে। দুর্ঘটনায় নায়কের চোট অল্প হলেও তার সহকারীর অনেকটাই ক্ষতি হয়েছে। তাকে হাসপাতালেও ভর্তি করানো হয়েছে। গাড়ি উল্টে যাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। শোনা যাচ্ছে গাড়ির চালককে গ্রেপ্তার করেছে পুলিশ, তবে সাহেব কোনো অভিযোগ জানাননি চালকের বিরুদ্ধে। শোনা যাচ্ছে মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন সেই ব্যক্তি। ঘটনার পর নিজের দুটো ফোন, শুটিংয়ের ব্যাগ কিছুই খুঁজে পাচ্ছিলেন না সাহেব। তার সব কিছুই খুঁজে দিয়েছে পুলিশ। শহরে পুলিশের এত তৎপরতা নিয়ে গর্বিত অভিনেতা। তবে অ্যাপ ক্যাবের সুরক্ষা নিয়েও নিজের চিন্তা প্রকাশ করেছেন তিনি। উল্লেখ্য, প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হলেও তার সহকারী হাসপাতালেই ছিলেন। শনিবার তার সহকারীকেও ছেড়ে দেওয়া হয়েছে। 2017 সালে এরকমই এক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল সাহেব ভট্টাচার্যের হবু স্ত্রী তথা প্রেমিকা মডেল সোনিকা চৌহানের। তারপর কেটে গিয়েছে অনেকগুলো দিন। সোনিকা স্মৃতি আগলে নতুন জীবনের পথে পা বাড়ানোর প্রস্তুতি সাহেবের। কয়েক বছর আগের এক অভিশপ্ত রাত সাহেবের থেকে চিরতরে কেড়ে নিয়েছিল তার প্রেমিকা সোনিকা চৌহানকে। সেই সময় শোনা গিয়েছিল বিয়ের প্রস্তুতি নিচ্ছিলেন দুজনে, কিন্তু একটা অ্যাক্সিডেন্টেই সব শেষ হয়ে যায়। সোনিকার মৃত্যু মামলা এখনও কোর্টে বিচারাধীন। সাহেবের প্রেমিকাকে অনিচ্ছাকৃত খুনের দায়ে অভিযুক্ত অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়। সেই কেস এখনও মেটেনি।
এর মাঝেই প্রেমিকার স্মৃতিগুলো আগলে নিজের জীবন সাজাচ্ছেন সাহেব। দীর্ঘদিন পর কথার হাত ধরে ছোট পর্দায় ফিরেছেন অভিনেতা। অভিনেতা হিসাবে না হলেও সঞ্চালক হিসাবে ছোট পর্দায় দর্শক আগে থেকে দেখছে সাহেবকে। মাসখানেক আগেই অভিনেতার নতুন প্রেমের গুঞ্জন রটেছিল, যদিও সাহেবের কথায় তিনি এখনও সিঙ্গেল, কাজ নিয়েই ব্যস্ত রয়েছেন। এর মাঝেই বিয়ে প্রসঙ্গে অকপটে জানালেন সবটা। অ্যারেঞ্জ ম্যারেজ করতে চান সাহেব। তার বিয়ের জন্য নাকি ইতিমধ্যেই পাত্রী দেখা শুরু করেছেন তার বাবা মা। সুব্রত ভট্টাচার্য পুত্র আনন্দবাজার পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, বিষয়টা পুরোটাই ভগবানের হাতে। মা বাবা পাত্রী খুঁজছেন, কারো কাছে সুপাত্রীর সন্ধান থাকলে প্লিজ জানাবেন। একই শহরে থাকলেও এখন বাবা মার সঙ্গে এক বাড়িতে থাকেন না সাহেব। একা থাকার সিদ্ধান্ত প্রসঙ্গে সাহেব বলেন, আমার মনে হয় সব অভিনেতাদেরই জীবনে কখনো না কখনো একা থাকা উচিত। তবে নিজের মূল্যায়ন করা যায়, নিজেকে ভাঙার দরকার বাড়ির পরিবেশে সেটা হয় না। তাই নিজেকে আরও স্বনির্ভর করতে এই সিদ্ধান্ত নিয়েছিলাম। একা থাকা জেরেই নিজে রান্না শিখেছি, ফলত শেফের চরিত্রে অভিনয়টা অনেকটা সহজ হয়েছে তার জন্য। একটা সময় ডিম সিদ্ধ পর্যন্ত না করতে জানা সাহেব এখন পাস্তা থেকে কচি পাঁঠার মাংসের ঝোল দারুণ রান্না করেন। বন্ধুরা তো নাকি তার রান্নার ফ্যান। একা থাকলে মানুষ আরও বেশি দায়িত্বশীল হয়, বিশ্বাস সাহেবের। যদিও একা থাকার সিদ্ধান্তটা শুরুতে বাবা মাকে বোঝানো বেশ কষ্টসাধ্য ছিল সাহেবের জন্য, কিন্তু এখন তারা পূর্ণ সমর্থন করেন তাদের ছেলেকে। কথা সিরিয়ালে সাহেবের বিপরীতে অভিনয় করছেন অভিনেত্রী সুস্মিতা দে। বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকম নতুন কোনো আপডেট নিয়ে।